আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর অশেষ কৃপায় আমিও ভালো আছি। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা অষ্টম শ্রেণীর বাংলা থেকে সুখী মানুষ নাটিকাটি পড়ব, যেটি রচনা করেছেন মমতাজ উদ্দিন আহমদ। আজকে আমি নাটকটির দ্বিতীয় দৃশ্য এবং শেষ অংশ নিয়ে আলোচনা করব। আমি ইতঃপূর্বে সুখী মানুষ নাটিকার উপর একটি ক্লাস নিয়েছিলাম, নিশ্চয়ই তোমরা ক্লাসটি দেখেছ। আর যদি না দেখে থাকো অবশ্যই ক্লাসটি দেখে নেবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা সরাসরি নাটকের দ্বিতীয় দৃশ্যে চলে যাব। তোমরা অবশ্যই বইয়ের সাহায্য নিয়ে আমার সাথে সাথে বিষয়টি পড়বে। তো সুখী মানুষ নাটিকার দ্বিতীয় দৃশ্য এটি, তোমরা ভালোভাবে খেয়াল করো। বনের ধারে অন্ধকার রাত, চাঁদের ম্লান আলো, ছোট একটি কুঁড়ে ঘরের সামনে হাসু মিয়া ও রহমত গালে হাত দিয়ে ভাবছে। তো আমরা দ্বিতীয় দৃশ্যের যে পটভূমি সেটি দেখে নিলাম। এরপরে দেখো রহমত কি বলছে, কি তাজ্জব কথা, পাঁচ গ্রামে একজনও সুখী মানুষ পেলাম না, যাকেই ধরি সে বলে না ভাই আমি সুখী নই। এরপরে হাসু বলছে, আর তো সময় নাই ভাই, এখন বারোটা, সুখী মানুষ নাই, সুখী মানুষের জামাও নাই, মোড়ল তো তাহলে এবার মরবে। রহমত বলছে, আহারে আমরা এখন কি করব, কোথায় একটা মানুষ পাবো যে কিনা। হাসু বলছে, পাওয়া যাবে না, সুখী মানুষ পাওয়া যাবে না, সুখ বড় কঠিন জিনিস। এ দুনিয়াতে ধনী বলছে আরো ধন দাও, ভিখারি বলছে আরো ভিক্ষা দাও, পেটুক বলছে আরো খাবার দাও, শুধু দাও আর দাও, সবাই অসুখী, কারো সুখ নেই। তো আমরা এখানে দেখতে পেলাম হাসু এবং রহমত সুখী মানুষের জন্য পাঁচ গ্রাম ঘুরেও সুখী মানুষ পায় নাই। অবশেষে তারা প্রায় ব্যর্থ। সেই অবস্থায় হাসু কিন্তু বলছে সুখ খুব বড় একটা জিনিস, খুব কঠিন একটা জিনিস। আসলে পৃথিবীতে কেউই কোনো কিছুতেই সন্তুষ্ট হয় না, যার যত আছে তার চাহিদা তত আরো বেশি। অর্থাৎ দুনিয়াতে ধনী বলছে আরো ধন দাও, ভিখারি বলছে আরো ভিক্ষা দাও, পেটুক বলছে আবার আরো খাবার দাও, শুধু চারিদিকে দাও আর দাও। আসলে যে যে অবস্থানে আছে সেখানেই সে অসুখী, কেউই নিজেকে সুখী মনে করছে না। তো এরপরে দেখো রহমত বলছে, আমরাও বলছি মোড়লের জন্য জামা দাও, আমাদের বকশি বকশিস দাও, আমরাও অসুখী। হাসু বলছে, চুপ চুপ, ঘরের মধ্যে কে যেন কথা বলছে। রহমত বলছে, ভূত নাকি? চলেন পালিয়ে যাই, ধরতে পারলে মাছ ভাজা করে খাবে। হাসু বলছে, এই যে ভাই, ঘরের মধ্যে কে কথা বলছো, বেরিয়ে এসো। রহমত বলছে, ভূতকে ডাকবেন না। এরপরে দেখো ঘর থেকে একজন লোক বেরিয়ে এলো। এরপরে লোকটি কি বলছে, তোমরা কে ভাই, কি চাও? হাসু বলছে, আমরা খুব দুঃখী মানুষ, তুমি কে? লোকটি বলছে, আমি একজন সুখী মানুষ। হাসু বলছে, আ, তোমার কোনো দুঃখ নাই? লোকটি বলছে, না, সারা দিন বনে বনে কাঠ কাটি, সেই কাঠ বাজারে বেচি, যা পাই তাই দিয়ে চাল কিনি, ডাল কিনি, মনের সুখে খেয়ে দেয়ে গান গাইতে গাইতে শুয়ে পড়ি, এক ঘুমেই রাত কাবার। তো অবশেষে হাসু এবং রহমত একটি সুখী মানুষের খোঁজ পেল, যে কিনা সারাদিন বনে কাঠ কাটে এবং বাজারে বিক্রি করে চাল ডাল কিনে সে রান্না করে খেয়ে গান গাইতে গাইতে শুয়ে পড়ে এবং এক ঘুমেই তার রাত কাবার, অর্থাৎ এক ঘুমেই তার রাত শেষ হয়ে যায়। এরপরে দেখো হাসু বলছে, বনের মধ্যে একলা ঘরে তোমার ভয় করে না যদি চোর আসে? লোকটি বলছে, চোর আমার কি চুরি করবে? হাসু বলছে, তোমার সোনা দানা, জামা জুতা। লোকটি প্রাণ খোলা হাসি হাসছে। তারপরে রহমত বলছে, হা হা করে পাগলের মতো হাসছ কেন ভাই? লোকটি বলছে, তোমাদের কথা শুনে হাসছি। চোরকে তখন বলবো নিয়ে যাও, আমার যা কিছু আছে নিয়ে যাও। হাসু বলছে, তুমি তাহলে সত্যি সুখী মানুষ? লোকটি বলছে, দুনিয়াতে আমার মতো সুখী কে? আমি সুখের রাজা, আমি মস্ত বড় বাদশা। রহমত বলছে, ও বাদশা ভাই, তোমার গায়ের জামা কোথায়? ঘরের মধ্যে রেখেছ? তোমাকে একশো টাকা দেব, জামাটা নিয়ে এসো। লোকটি বলছে, জামা? লোকটি এখানে রহমত এবং হাসু বলছে যে তোমার কোনো চোরের জন্য ভয় করে কিনা। তখন লোকটি হাসছে এবং তারা বলছে, হাসু বলছে যে তোমার সোনাদানা, জামা, জুতা এগুলো যদি চুরে নিয়ে যায় তাহলে। এই কথা শুনেও কিন্তু লোকটি হাসছে এবং রহমত সে লোকটিকে বলছে তোমার জামা এনে দাও, তোমাকে একশো টাকা দিব। এরপরে দেখো লোকটি কি বলছে। লোক বলছে জামা। রহমত বলছে জামা মানে জামা, এই যে আমাদের এই জামার মতো জিনিস, তোমাকে পাঁচশো টাকা দেব, জামাটা নিয়ে এসো, মোড়লের খুব কষ্ট হচ্ছে। লোকটি বলছে আমার তো কোনো জামা নাই ভাই। হাসু বলছে মিছে কথা বলো না। লোক বলছে মিছে বলবো কেন, আমার ঘরে কিছু নাই, সেই জন্যই তো আমি সুখী মানুষ। তো অবশেষে একজন সুখী মানুষ পাওয়া গেল, কিন্তু সেই সুখী মানুষের জামা পাওয়া গেল না। অর্থাৎ সুখী মানুষটি তার ধন সম্পদের কোনো লোভ নেই এবং অধিক সম্পদের অধিক সম্পদও তার নেই। সে দিনে বনে কাঠ কেটে বাজারে বিক্রি করে এবং খেয়ে দিয়ে মনের সুখে গান গাইতে গাইতে ঘুমিয়ে যায়, এমনকি তার কোনো জামাও নেই। তো অবশেষে সুখী মানুষ পাওয়া গেল, কিন্তু সুখী মানুষের জামা পাওয়া গেল না। তো আমরা এরপরে কয়েকটি শব্দার্থ দেখব। প্রথমে রয়েছে ব্যামো। ব্যামো শব্দের অর্থ হচ্ছে অসুখ। এরপরে দেখো তাজ্জব। তাজ্জব শব্দের অর্থ হচ্ছে বিস্ময়কর। এরপরে দেখো প্রাণ খোলা শব্দের অর্থ অকৃত্রিম, খোলা মনের। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে যে সুখী মানুষ নাটিকাটি পড়লাম, সেই নাটিকায় আমরা কি দেখতে পেলাম? অন্যায় অনৈতিকভাবে যে অর্থ উপার্জন করে, সেই অর্থ উপার্জনের মাধ্যমে কিন্তু মানুষ কখনোই সুখ অর্জন করতে পারে না। বরং মানুষ সৎ উপায়ে যদি পরিশ্রমের মাধ্যমে জীবিকা নির্বাহ করে, তাহলে কিন্তু সে জীবনে সুখী সমৃদ্ধশালী জীবন লাভ করে থাকে। সুতরাং আমাদের প্রত্যেককে কিন্তু নীতিহীন যে পথ, অসৎ পথে অর্থ উপার্জনের লোভ কিন্তু আমাদেরকে পরিহার করতে হবে। তো সুখী মানুষ নাটকে লেখক অত্যন্ত সুন্দরভাবে বিষয়টি ফুটিয়ে তুলেছেন যে এখানে আমরা দেখেছি যে মোড়ল, আমাদের যে চরিত্র মোড়ল, সে কি করেছে, অনেকের ধন সম্পদ লুটে নিয়েছে এবং মানুষের মনে কষ্ট দিয়েছে। তার ফলে সে অঢেল সম্পত্তির মালিক হয়েছে, কিন্তু তার মনে কোনো সুখ নেই। আবার অপরদিকে আমরা দেখলাম লোক লোক যে চরিত্র সেটি দেখলাম তার কোনো ধন সম্পদ নেই, কিন্তু সে একজন সুখী মানুষ। তাহলে সুখী মানুষ কিন্তু তার কোনো ধন সম্পদ নেই। আসলে সুখ বিষয়টাই কিন্তু আপেক্ষিক। কেউ অঢেল সম্পত্তির মালিক হয়ে সুখী, কেউ বা কোনো কিছু না পেয়েও সুখী, বা অল্প সম্পদে অনেকে সুখ অনুভব করে থাকে। তো সুতরাং আমাদের কোনোভাবেই অন্যায় ও অনৈতিকভাবে অর্থ উপার্জন করে সুখী হওয়ার চেষ্টা করা উচিত নয়। আমরা সবাই কি করব, সৎ উপায়ে পরিশ্রমের মাধ্যমে আমরা অর্থ উপার্জন করে জীবিকা নির্বাহ করব। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই নাটিকাটির উদ্দেশ্য বুঝতে পেরেছ এবং মূল ভাবটিও নিশ্চয়ই তোমরা বুঝে গেছো। তো শিক্ষার্থী বন্ধুরা, এরপরে তোমাদের জন্য রয়েছে মূল্যায়নের কয়েকটি প্রশ্ন। তোমরা অবশ্যই মনোযোগ সহকারে বিষয়গুলো দেখবে। তো মূল্যায়নের তোমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, সুখী মানুষ নাটিকার দৃশ্য সংখ্যা কত? তোমরা নিশ্চয়ই বিষয়টি জানো এবং পেরেছ। হ্যাঁ, সুখী মানুষ নাটিকার দুইটি দৃশ্য রয়েছে। এর পরের প্রশ্ন হচ্ছে, ব্যাম শব্দের অর্থ কি? এটিও নিশ্চয়ই তোমরা পেরেছ, অত্যন্ত সহজ একটি প্রশ্ন। ব্যাম শব্দের অর্থ কি? তো ব্যাম শব্দের অর্থ হচ্ছে অসুখ, রোগ বা ব্যারাম। এরপরে দেখো, আমি মস্ত বড় বাদশা কে বলেছিল? এটি আহ সুখী মানুষ নাটিকার যে লোক চরিত্র আছে সেই লোকটি কিন্তু বলেছিল আমি মস্ত বড় বাদশা। তো শিক্ষার্থী বন্ধুরা, এরই সাথে সাথে আজকের ক্লাস এখানে শেষ করছি। তোমরা নিশ্চয়ই ক্লাসটি মনোযোগ সহকারে দেখেছো। তো মনোযোগ সহকারে ক্লাসটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করেই শেষ করছি আজকের ক্লাসটি। তোমাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।